আমি নীল কালারের গাড়ি নিয়েছি। গাড়ি খুব স্পিডে যাচ্ছে, পিছ থেকে এসে মেরে দিচ্ছে গাড়ি, আগে চলে যাবে সেই জন্যে। ও আরেকটি গাড়ি এসে মেরে দিল, একবারে চলে গেছে দুটি গাড়ি। এখন আমি সবার পিছে পড়ে গিয়েছি। ও এখন আমি চলেছি সবার আগে, তৃতীয় নম্বরে রয়েছি। গাড়ি সবগুলো পিছনে ফেলে দিয়েছি, এখনো রয়েছে দ্বিতীয় নম্বরে। গাড়ি খুব স্পিডে যাচ্ছে, আর অল্প কিছু তাই ফাইনাল হয়ে গেছে। ও এখন আমি এক নম্বর হয়ে গেছি। এখন আবার দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু হলো। এখন হয়তো মারা যায়নি, দেখা যাক সামনে কেমন হয়। ও মারা গিয়েছি, আবার চালু হলো। এখন দেখা যাক কয় নাম্বারে থাকি, সিরিয়াল নাম্বার কত হয়। এখনো মারা গিয়েছি, দ্বিতীয়বার মারা গেলাম এই গেমটিতে। যাক, প্রায় শেষের দিকে ফাইনাল হয়ে এসেছে, আর একটু রয়েছে। দেখি এখন আমি কয় নম্বরে রয়েছি।